সাম্প্রতিক ফেসবুক, টিকটক আর রিলসে একটা শব্দ ভাইরাল, সান্ডা। এই সান্ডা আসলে কি? এই ভয়ঙ্কর দেখতে প্রাণীটিকে আপনি কখনো দেখেছেন? কেউ বলছেন এটি হালাল, কেউ আবার বলছেন হারাম। আজকের ভিডিওতে জানবো ভাইরাল সান্ডা নিয়ে চমকপ্রদ কিছু তথ্য। এই প্রাণীটির আসল নাম dab lizard. দেখতে অনেকটা টিকটিকি আর গুইসাপের মতো। এটি মূলত মরুভূমিতে বাস করে। এর লেজ খুবই শক্তিশালী, যা আত্মরক্ষার জন্য ব্যবহার করে, আর মোটা শরীরের জন্য এটি পরিচিত। আরবিতে একে বলা হয় দাব। এটি সাধারণত নিরামিষভোজী, গাছপালা খায়, তবে মাঝে মাঝে পোকামাকড়ও খেয়ে থাকে। এরা গরম জায়গা পছন্দ করে এবং দিনের বেশিরভাগ সময় কাটায় রোদ পোহাতে। এখন আসি মূল প্রশ্নে, এটি খাওয়া কি হালাল? হাদিসে পাওয়া যায় সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাব খেয়েছিলেন। নবীজি নিজে না খেলেও তিনি নিষেধ করেননি। অধিকাংশ ইসলামিক স্কলারদের মতে এটি হালাল, তবে খাওয়া বাধ্যতামূলক নয়। তবে হানাফি মাযহাব অনুযায়ী এটি খাওয়া হারাম। আরবদের প্রিয় খাবারের তালিকায় রয়েছে এই ভয়ঙ্কর দেখতে প্রাণীটি। তারা একে গ্রিল করে, ভুনা করে বা সিদ্ধ করে রুটি ও খবসার সঙ্গে খেতে পছন্দ করে। সান্ডার একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর তেল, যা আরব দেশে দাব্ব অয়েল নামে পরিচিত। লোকজন বিশ্বাস করে এটি যৌনশক্তি বৃদ্ধি করে, হাঁপানি ও শ্বাসকষ্টে উপকার দেয়। এমনকি মালিশ করলে গাঁটের ব্যথা বা পেশির ব্যথাও সারে। তবে মনে রাখবেন, এগুলো লোকবিশ্বাস, বৈজ্ঞানিকভাবে সবটা এখনও প্রমাণিত নয়। তো আপনি কি এখন এই সান্ডা খেতে আগ্রহী, নাকি শুধু নাম শুনেই ভয় পেয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে FactJatra চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।